2 দিনব্যাপী জাতীয় যুব প্যারা গেমস ঢাকার জাতীয় স্টেডিয়ামে এক বর্ণাঢ্য উদ্বোধনের মাধ্যমে শুরু হয়েছে। এতে অংশ নিচ্ছে 200-র বেশি শারীরিকভাবে প্রতিবন্ধী তরুণ ক্রীড়াবিদ, যারা সাঁতার, অ্যাথলেটিক্স ও তাইকোয়ান্দো ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন। 12 থেকে 20 বছর বয়সী এই অংশগ্রহণকারীরা প্রতিযোগিতামূলক খেলাধুলার মনোভাব নিয়ে তাদের প্রতিভা ও দৃঢ়তা প্রদর্শন করেন। অনুষ্ঠানটি আজ সন্ধ্যায় উদ্বোধন করেন যুব ক্রীড়া সচিব মাহবুবুল আলম। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম, সাবেক জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক হাবিবুল বাশার, কোচ সানোয়ার হোসেন ও ওপেনিং ব্যাটসম্যান জাবেদ ওমর বেলিম এবং বাংলাদেশ জাতীয় প্যারা অলিম্পিক কমিটির সাধারণ সম্পাদক ডক্টর মারুফ আহমেদ মৃধা। আগামী ডিসেম্বর মাসে দুবাই অনুষ্ঠিতব্য এশিয়ান যুব প্যারা গেমসের জন্য এখান থেকে সেরা খেলোয়াড়দের বাছাই করা হবে। এর আগে দিনের শুরুতে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সৈয়দ নজরুল ইসলাম জাতীয় সুইমিং কমপ্লেক্সে। আগামীকাল গেমসের শেষ দিনে অ্যাথলেটিক্স ইভেন্ট অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে, আর তাইকোয়ান্দো প্রতিযোগিতা হবে জাতীয় ক্রীড়া পরিষদ জিমনেশিয়ামে।